হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। শিবশক্তির যে কবচ একদম রিয়েল অরিজিনালভাবে আপনাদের সম্মুখীন তুলে ধরলাম। এই যে শিবশক্তি, যে ব্রহ্ম কবচ যাকে বলা হয়, এখানে জাদু টোনা, বান, সেহেত, কুফুরি, উল্টা কালাম, নাড়া কালাম, জ্বালা কালাম, যে কোনো ধরনের আপনি কালাম বলেন না কেন, এই নকশার দ্বারা, এই কবচের দ্বারা আপনারা রক্ষা পাবেন, আপনাদের উপকৃত হবে। ভোজপত্রের মধ্যে অষ্টগন্ধা কালির দ্বারা এবং দুটো তিনটে শিকড় দিতে হবে। শ্বেত লজ্জাবতী শিকড় একটা লাগবে, মনামণি লাগবে, আর শ্বেত আকন্দ শিকড় লাগবে, আর একটা লাগবে শ্বেত অপরাজিতা শ্বেত, আর একটা লাগবে নীলকণ্ঠ মূল। এই কয়টা সমস্ত জিনিস দ্রব্য দিয়ে আপনি আমাবস্যার যে কোনো তিথি ধরে, শনি মঙ্গলবার তিথি ধরে এই কবচটা আপনার সঙ্গে রাখুন। দেখতে পাবেন আপনার জীবনটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। 3 মাসের মধ্যে আপনি একটা রেজাল্ট দেখতে পাবেন। 1-2 দিনের রেজাল্ট হবে না, 3 দিনের মধ্যে রেজাল্ট হবে না, 3 মাসের মধ্যে আপনি একটা রেজাল্ট দেখতে পাবেন। এই শক্তির, এই নেগেটিভ শক্তির, এই হরফগুলো শক্তির, এই আয়াতগুলো শক্তির, এই কালামাগুলো শক্তির, এই নকশাগুলো শক্তির, এই যে সমস্ত হরফ যেখানে যেখানে আছে আপনারা সেখানে সেখানে দেবেন। দয়া করে আমি একটা কথা বলবো, একটা ফোঁটাও যদি ভুল করেন, যদি বিপদের মোক্ষমে পড়ে যান, তাহলে এই অস্ত্র আপনাকে বিনাশ করে দেবে। অতএব সতর্কতা অবলম্বন রেখে দেহ বন্ধনা করে নিয়ে এইসব অস্ত্রের সম্মুখীন আপনারা যাবেন। আর অতএব যদি কথা যদি ভুলভাল যদি বাচাল মনে করেন, তাহলে আপনি যদি বিপদে পড়ে যান, তাহলে আমার ইউটিউব চ্যানেল পক্ষপাত দায়ী থাকবে না। অতএব এই সমস্ত কাজ নিয়ে যদি সিনিবিনি খেলেন, তাহলে বিপদের মোক্ষমে আপনারা পড়ে যেতে পারেন। অরিজিনাল নিয়মকানুন ভেদ করে আপনাদের গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন তুলে ধরলাম। আপনারা দেখুন, কেউ কখনো এই কবচটি, এই ছবিটি কেউ ভুল কাজে ব্যবহার করবেন না। অনেক ভাইরা আছেন, এই কবচটি জাগাতে হবে ভিউয়ার। জাগানো মন্ত্রটা আমি দিয়ে দেবো, কিন্তু ইউটিউব চ্যানেলে না, নেক্সট ভিডিও যখন করব আমি একটা মন্ত্র জাগানো একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিও অনুসারে আমি আপনাদের সম্মুখীন উপস্থিত করে দিয়ে দেবো। চলুন, আর যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখন করব কি করব ভাবছেন, চলেন যার পেহচান হয়ে যাবে, একটা ভিডিও আপনার ভাগ্য বদলে দিতে পারে। তো চলুন, আর আমার অনুমতির জন্য 4টে শেয়ার একটা লাইক।
আমার কথাগুলো বুঝতে পেরেছেন? চারটে শেয়ার একটা লাইক যদি আপনারা করেন, এই কবজে কথা দিলাম sujit tantrik, এ 100% পরীক্ষিত কাজ হবে। আর যদি চারটে শেয়ার যদি একটা লাইক না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে কাজ তো দূর কি বাত, এই ব্রহ্মাস্ত্রের দ্বারায়, এই শিবশক্তির দ্বারায় নিজেই বিনাশ হয়ে যাবে। তো অতএব ধর্মের কাজে লাগাবেন, অধর্মেতে লাগাবেন না। এটা ব্রহ্ম অস্ত্র, আপনাকে শিব অস্ত্র আপনাকে আমি দিয়ে দিলাম। যান, জনম কল্যাণ হোক। আর আমার কাছ থেকে কোনো ক্রিয়া করাতে গেলে অবশ্যই তার মূল্য লাগবে। আর আপনি ইউটিউব চ্যানেল দেখে আপনি নিজে নিজে শিখুন, এক টাকাও লাগবে না। কোনো বানিয়াতির দোকান থেকে দ্রব্য কিনে নিয়ে এসে আপনারা ক্রিয়াক্রম করুন, তাহলেই হয়ে যাবে। আর এই কবচটা করতে হলে আপনাকে 3 দিন ধরে নিরামিষ ভোজন করে আপনার একটা তিথি অনুসারে তারপরে গুরুর অনুমতি নিয়ে আপনি কাজগুলো করবেন। কাজগুলো 100% রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। ভুল করলে বিপদে পড়ে গেলে আমার ইউটিউব চ্যানেল পক্ষ বা দায় থাকবে না। ব্রহ্ম কবচ, ব্রহ্ম কবচ, শিবশক্তি, এখানে তো দেখছেন প্রত্যেকটা যন্ত্র, প্রত্যেকটা শক্তি এখানে উপস্থিত করা হয়ে গেছে। আর এর মধ্যে যদি সন্দেহ করেন বিনাশ নিশ্চিত। চ্যানেলটি শেয়ার করুন। আমি এখানেই শেষ করতে চলেছি। জয় মা কালী, মঙ্গল ভবা। দেখেন আরও আরও নতুন নতুন বিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করবো, আরও ভালো ভালো। কেবল তো।